সহকর্মীকে যে কথাগুলি কখনোই বলবেন না। কর্মক্ষেত্রে সম্পর্ক কেবল কাজের ওপর নির্ভর করে না, এটি নির্ভর করে আপনি সহকর্মীদের সঙ্গে কেমন আচরণ করছেন, কিভাবে কথা বলছেন তার ওপরও। একটিমাত্র অসতর্ক বা অযৌক্তিক মন্তব্য টিমের মধ্যে বিভ্রান্তি, দ্বন্দ্ব বা অনিশ্চয়তা সৃষ্টি করতে পারে। তাই সতর্কতার কোনো বিকল্প নেই এক্ষেত্রে। যে কোনো পরিস্থিতিতে কোনো মন্তব্য করার আগে ভাবুন, এই কথাটি কি সহকর্মীর সাথে সম্পর্কে কোনো নেতিবাচক প্রভাব ফেলবে? নিশ্চিত হয়ে তারপরই বলুন। আসুন দেখা যাক এরকম দশটি কথা যা সহকর্মীদের সাথে না বলাই ভালো। এক, এটা আমার কাজ নয়। কর্মক্ষেত্রে নিশ্চয়ই সবার দায়িত্বের সীমা রয়েছে, তবে সরাসরি এটা আমার কাজ নয় বললে শুনতে অপেশাদার মনে হতে পারে। এটি সহকর্মীর কাছে আপনার উদাসীনতা বা সহযোগিতা না করার মনোভাব প্রকাশ করবে। এটি শুধু ব্যক্তিগত সম্পর্ক খারাপ করবে না, বরং টিমের মধ্যে বিশ্বাস এবং সহযোগিতা কমিয়ে দিতে পারে। ধরে নিন আপনি একটি রিপোর্টের অংশ আপনার কাজের মধ্যে পড়েনি, কিন্তু সহকর্মী সাহায্য চাইছে। সরাসরি এটা আমার কাজ নয় বলার পরিবর্তে বলতে পারেন, সাহায্য করতে পারলে ভালো লাগত, তবে আমি শিওর না এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে কিনা। আমরা কি একসাথে এটা সলভ করতে পারি? এতে বোঝায় যে আপনি সহযোগিতার মনোভাব রাখেন, তবে আপনার দায়িত্বের সীমানা স্বচ্ছ। এটি পেশাগত এবং সৌজন্যমূলক উভয় দিক থেকেই গ্রহণযোগ্য। দুই, আমার জন্য এর সময় নেই। সময় সীমিত থাকা স্বাভাবিক, তবে এভাবে বললে মনে হবে আপনি সহকর্মীকে অবহেলা করছেন। এটি বোঝায় যে আপনি টিমের বা অন্যের কাজকে গুরুত্ব দিচ্ছেন না। পেশাগত পরিবেশে সময়ের মূল্য বোঝানো দরকার, কিন্তু তা এমনভাবে করতে হবে যাতে সহকর্মী অবহেলিত বোধ না করে। ধরে নিন আপনি বর্তমানে একটি গুরুত্বপূর্ণ প্রজেক্টে ব্যস্ত আছেন। সরাসরি আমার সময় নেই বলার পরিবর্তে বলতে পারেন, আমি এখন এক্স প্রজেক্টে মনোযোগ দিচ্ছি, আমরা কি একটা সময় ঠিক করে নিতে পারি যেটাতে আমাদের দুইজনেরই সুবিধা হবে? এতে আপনার সময়ের গুরুত্ব স্পষ্ট হয়, কিন্তু একই সঙ্গে সমাধানমুখী এবং সহযোগিতাপূর্ণ মনোভাবও প্রকাশ পায়। তিন, এটা কখনোই কাজ করবে না। কোনো নতুন ধারণা বা প্রস্তাব সরাসরি বন্ধ করে দেওয়া টিমের সৃজনশীলতা কমিয়ে দেয়। এমন মন্তব্য শুধু আইডিয়ার ক্ষতিই করে না, বরং সহকর্মীর মনোবলও কমিয়ে দেয়। পেশাগত পরিবেশে সমালোচনা করা হলেও তা করা উচিত উৎসাহমূলক এবং সমাধানমুখীভাবে। ধরে নিন একজন সহকর্মী নতুন প্রজেক্ট আইডিয়ার প্রস্তাব দিয়েছেন। সরাসরি এটা কখনো কাজ করবে না বলার পরিবর্তে বলতে পারেন, দারুণ আইডিয়া, তবে আমরা কি এটিকে আরেকটু বাস্তবায়নযোগ্য করে তারপর পরীক্ষা করতে পারি? এতে বোঝায় যে আপনি সমালোচনা করছেন না, বরং সক্রিয়ভাবে সমাধানের পথ খুঁজছেন। এভাবে টিমের মধ্যে ইতিবাচক আলোচনা এবং সহযোগিতার মনোভাব বৃদ্ধি পায়। চার, আপনি সব সময়। সহকর্মীর আচরণকে এভাবে চিহ্নিত করাটা তাদের প্রতিরক্ষামূলক মনোভাব তৈরি করে। যেমন, আপনি সব সময় দেরি করেন বা আপনি সব সময় ভুল করেন, এ ধরনের অভিযোগমূলক মন্তব্য বিরোধের জন্ম দিতে পারে। পেশাগত দৃষ্টিকোণ থেকে সমস্যাকে নির্দিষ্টভাবে তুলে ধরা এবং সমাধান প্রস্তাব করা বেশি কার্যকর। আমি লক্ষ্য করেছি শেষ দুই প্রজেক্টে এক্স সমস্যা হয়েছে, আমরা কি সমাধানের জন্য কিছু করতে পারি? এতে সমস্যা নির্দিষ্টভাবে চিহ্নিত হয়, ব্যক্তিগত আঘাত কমে এবং উভয় পক্ষের জন্য সমাধানমুখী আলোচনা সহজ হয়। পাঁচ, আমি এই লোকটির সঙ্গে কাজ করতে চাই না। সহকর্মীদের প্রতি ব্যক্তিগত বিরোধ বা অপ্রিয়তা প্রকাশ করা অফিসে পুরো টিমের মনোভাবকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এমন মন্তব্য শুধুমাত্র ব্যক্তিগত সম্পর্ক নয়, পুরো দলের কাজের পরিবেশকেও নেতিবাচক করে তোলে। পেশাগত পরিবেশে সমস্যা থাকলে তা সরাসরি প্রকাশের চেয়ে গোপন এবং সমাধানমুখী আলোচনার মাধ্যমে সমাধান করা প্রয়োজন। যদি কারো সঙ্গে কাজ করতে সমস্যা হয়, সরাসরি আমি এই লোকটির সঙ্গে কাজ করতে চাই না বলার পরিবর্তে বলতে পারেন, আমার কিছু দিক থেকে কাজের ধারাবাহিকতায় সমস্যা হচ্ছে, আমরা কি ম্যানেজার বা টিম লিডের সঙ্গে আলোচনা করে সমাধানের পথ খুঁজতে পারি? এভাবে আপনি ব্যক্তিগত দ্বন্দ্ব প্রকাশ না করে পেশাগতভাবে সমস্যা সমাধান করতে পারেন। ছয়, আমি শুধু সত্যি কথাটা বলছি। সত্য বলা গুরুত্বপূর্ণ, তবে কটু বা আক্রমণাত্মক টোনে সত্য বলার আড়ালে নিজের বক্তব্যকে ঠিক বলে দাবি করা অপেশাদার। সত্য বলছি বললে অন্যদের ওপর প্রভাব খারাপ পড়তে পারে এবং তারা আপনার সততা অগ্রাহ্য করতে পারে। পেশাগত পরিবেশে সততা প্রকাশের সঙ্গে সম্মান এবং সমাধানমুখী মনোভাবও থাকতে হবে। আমার মত এটা, তারপরেও কি আমরা একসাথে এটি আরও উন্নত করার উপায় খুঁজতে পারি? এতে আপনি নিজের মতবাদ প্রকাশ করছেন, তবে সহকর্মীর অনুভূতি বা পরিবেশকে মর্যাদা দিচ্ছেন। এটি কেবল সত্য বলা নয়, বরং টিমে সমাধানমুখী এবং ইতিবাচক আলোচনারও পথ খোলে। সাত, এটা ন্যায্য নয়। কর্মক্ষেত্রে ন্যায় বা সুবিচারের অভাব নিয়ে অভিযোগ করা স্বাভাবিক এবং প্রয়োজনীয়, তবে শুধু অভিযোগ করা সমস্যা সমাধানে সহায়ক নয়। এমন মন্তব্য সহকর্মীদের কাছে অপ্রস্তুত বা বিরক্তিকর মনে হতে পারে। পেশাগত পরিবেশে সমস্যা তুলে ধরার সঙ্গে সমাধানমুখী মনোভাব দেখানো জরুরি। আমরা কি আলোচনা করতে পারি যাতে কাজের ভাগবন্টন আরও ন্যায্য হয়? এতে শুধু অভিযোগ নয়, বরং সমস্যা চিহ্নিত করে সমাধানের প্রস্তাব দেয়। এতে টিমের মধ্যে সমানুভূতি এবং সহযোগিতার পরিবেশ বজায় থাকে। এভাবে কথোপকথন করলে সহকর্মীও আপনার উদ্দেশ্য বোঝে এবং টিমের মধ্যে উত্তেজনা কমে।
আট, আমি শুনেছি। অনিশ্চিত তথ্য বা গুজব শেয়ার করা সহকর্মীদের মধ্যে থাকা বিশ্বাসকে ক্ষতিগ্রস্ত করে। এটি অফিসে অস্থিরতা সৃষ্টি করে এবং সহকর্মীর প্রতিপত্তি বা ভাবমূর্তি নষ্ট করতে পারে। পেশাগত পরিবেশে সবসময় যাচাই করা তথ্যই শেয়ার করা উচিত। এই বিষয়টা অফিস মিটিংয়ে পরিষ্কারভাবে জানা যাবে, তাই এখনই কিছু বলা ঠিক হবে না। এতে বোঝায় যে আপনি কোনো অজানা বা অনিশ্চিত তথ্য ছড়াচ্ছেন না। গুজব এড়ানো মানে সহকর্মীদের প্রতি বিশ্বাস এবং সম্মান বজায় রাখা। এটি শুধু টিমের স্থিতিশীলতা নিশ্চিত করে না, বরং আপনার পেশাগতত্বকেও দৃঢ় করে। নয়, আপনি বুঝবেন না। কারো বোঝার ক্ষমতা নেই ধরে নেওয়া সরাসরি অপেশাদার এবং নেতিবাচক আচরণ। এটি সহকর্মীর মধ্যে অপমানবোধ এবং হীনমন্যতা তৈরি করতে পারে। পেশাগত পরিবেশে মতবিরোধ থাকলেও সম্মান বজায় রেখে বোঝাপড়া তৈরি করা গুরুত্বপূর্ণ। আমি আমার মতটা একটু ব্যাখ্যা করি, তাহলে আমরা একে অপরের দিকটা আরও ভালোভাবে বুঝতে পারব। এতে বোঝায় যে আপনি আলোচনা করতে আগ্রহী, যাতে করে উভয় পক্ষের বোঝাপড়া উন্নত হয়। এটি কেবল সমস্যা সমাধান সহজ করে না, বরং টিমের মধ্যে পারস্পরিক বিশ্বাসও দৃঢ় করে। দশ, আমরা এভাবেই করি সব সময়। পরিবর্তনের প্রতি অনীহা উদ্ভাবন এবং সৃজনশীলতার পথে বাধা সৃষ্টি করে। শুধুমাত্র প্রচলিত পদ্ধতির ওপর নির্ভর করলে একটি টিমের কাজের গতি ধীর হয়ে যেতে পারে। পেশাগত পরিবেশে নতুন ধারণা বা পদ্ধতিকে গ্রহণযোগ্যভাবে পরীক্ষা করা গুরুত্বপূর্ণ। আমরা কি নতুনভাবে চেষ্টা করতে পারি? এতে কাজটা আরও ভালোভাবে করা যাবে। এভাবে আপনি কেবল পরিবর্তনের সুযোগ তৈরি করছেন না, বরং টিমকে উদ্ভাবন এবং ইতিবাচক পরিবর্তনের প্রতি উৎসাহিত করছেন। এটি প্রথাগত চিন্তাধারার বাইরে বেরিয়ে পেশাগত পরিবেশে আরও কার্যকরী এবং উন্নত কাজের পরিবেশ তৈরি করে। কর্মক্ষেত্রে শুধু দক্ষতা নয়, আচরণও একটি গুরুত্বপূর্ণ বিষয়, যা নিশ্চিত করে অনেকগুলি ভিন্ন চিন্তা, ভিন্ন ধরনের মানুষ যাতে পাশাপাশি শান্তিপূর্ণভাবে একই জায়গায় কাজ করতে পারে। তাই সহকর্মীদের প্রতি যে কোনো মন্তব্য করার আগে ভেবে দেখুন তা অফিসের শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করবে কি না। এতে করে আপনি সহকর্মীদের সঙ্গে সম্মানজনক, সহযোগিতামূলক এবং ইতিবাচক সম্পর্ক তৈরি করছেন।